রানের পিস
বেশ নরম, খেতে ভালোই লাগছে।
এবার একটু মোরগ পোলাও। পোলাওটা ওরা কম দেয়, মাংসটা বড় মাংসটা নরম করে ফেলে। বাসায় আসলে এরকম হয় না। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এসেছি গ্রিন রোডে চিকেন পোলাও নিতে। দেখি কোন হোটেলে ভালো চিকেন পোলাও পাওয়া যায়। বন্ধুরা, মোরগ পোলাও নিয়ে আসছি, দেখি কি কি দিয়েছে এর সাথে।
এটা
মোরগ পোলাও 180 টাকা। এখানে সালাদ, কোক, এদিকে আছে দই, দই হলো 40 টাকা। এইদিকে আছে পিন্নি, পিন্নি হলো 40 টাকা। কি মোরগ পোলাও কীরকম কীরকম পোলাওটা বেশ ঝরঝরা। এখানে কি কি দিয়েছে দেখি। রানের পিস, সাথে দিয়েছে একটা ডিম। আর একটু মোরগ পোলাও খেয়ে দেখি কেমন।
পোলাওটা বেশ ঝরঝরা, খেতে ভালোই লাগছে। মাংসটা
বেশ বড়, এবার খেয়ে দেখি কেমন।
মাংসটা বেশ নরম, খেতে ভালোই লাগছে। মোরগ পোলাওটা বেশ মজা হয়েছে।
তেলটা খুব একটা বেশি না, সেজন্য ভালোই লাগছে। তেল বেশি হলে মোরগ পোলাও বেশি খাওয়া যায় না।
আসলে নিজেরা বাসায় রান্না করলে ওদের মতো এরকম হয় না। ওরা যেভাবে মাংসটা, বড় মাংসটা নরম করে ফেলে, বাসায় আসলে এরকম হয় না। এই জন্য হোটেলের খাবার খেতে ভালোই লাগে।
এবার একটু কোক নিয়ে দেখি।
আসলে ঢাকার বিরিয়ানি ওদের একটা আলাদা সুনাম আছে। ওরা মোরগ পোলাও, তাদের ওদের সাথে থাকে বোরহানি, এগুলো খেতে খুব ভালোই লাগে। আসলে তুলনামূলক পোলাওটা ওরা কম দেয়, আর একটু বেশি হলে মনে হয় আর একটু ভালো হতো।
মুরগির পিসের সাথে
যে পরিমাণে পোলাও দিয়েছে আসলে একজনের হয় না। বেশ ভালোই লাগছে। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।